আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, কিছু সংখ্যক মানুষকে কিছু সময়ের জন্যে ধোকা দিয়ে বোকা বানিয়ে রাখা যায়, কিন্তু সকল সময়ের জন্যে সকল মানুষদের ধোকা দিয়ে বোকা বানিয়ে রাখা যাবে না। অতীতেও যায়নি, এখনো যাচ্ছে না, ভবিষ্যতেও যাবে না। ভবিষ্যতের মানুষ আরো অনেক বেশি বেশি জ্ঞান অর্জন করছে, সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছে, লেখাপড়া করছে। কাজেই আপনারা মনে করবেন না যে মোল্লারা মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, ধর্ম ব্যবসায়ীরা এ পৃথিবী শাসন করবে। নো, তাদের দিন শেষ হয়ে গেছে অনেক আগেই। তাদের বাতি এখন নিবু নিবু, তাই তারা পাগলা কুত্তা হয়ে গেছে। ব্রাক বিশ্ববিদ্যালয়ে ট্রান্সজেন্ডার, থার্ড জেন্ডার মানে হিজড়াদেরকে নিয়ে লেখা বই নতুন প্রজন্মকে সচেতন করার জন্যে, মানুষকে ভালোবাসা শিখাবার জন্যে, love is power, man for man, মানুষ মানুষের জন্যে, স্রষ্টার সকল সৃষ্টিকে সম্মান করা শিখাবার জন্যে, সচেতন করার জন্যে, শরীফ থেকে শরীফা। এই যে গল্প শুধু নয়, এটা গল্প নয়, বাস্তব জীবনের অভিজ্ঞতা। এটাকে আমরা সমাজ বিজ্ঞানের ভাষায় বলি কেস স্টাডিজ। একটা রিসার্চ অর্গানাইজেশনের গবেষণার ভাষায় কেস স্টাডিজ বলা হয়, মানে একদম বাস্তব জীবন থেকে নেয়া। আচ্ছা ভাই, কোরআন শরীফ একটা কিতাব, বাইবেল শরীফ একটা কিতাব, ঠিক না? আচ্ছা আমি দেখাই আপনাদের। আমি নিজেই বাইবেল পড়ি, পবিত্র কোরআন শরীফ পড়ি, অনেক ধর্মগ্রন্থ কম্পারেটিভ স্টাডিজের জন্যে আমাকে পড়তে হয়, আপনাদেরকেও পড়তে হবে। লেখাপড়া না করে বলা যাবে না, ঠিক আছে না? আচ্ছা আমার দাঁড়ান, আমি এরপরে আমি অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করব। অনেকের ধারণা আমি অনলাইন থেকে টাকা কামাই। No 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 no, ও ভাই, হা হা হা, আমাকে অনেকে বলছে একটা স্টুডিও বানাবার জন্যে। আমি ভাবছি আমি একজন নয়, তিনজন সেক্রেটারি নিয়োগ দিব, কম্পিউটার এক্সপার্ট, ঠিক আছে? আমি ভাবছি একটা স্টুডিও বানাবো, আমি কম্পিউটার এক্সপার্ট নিয়োগ দিব এবং সেখান থেকে সারাদিন 24 ঘন্টা আমার চ্যানেল চলতে থাকবে। সেটার নাম দিব, কি নাম দিব? সেফুদা টিভি চ্যানেল, ঠিক আছে? থার্ড জেন্ডার আর ইয়াস, রবি হোসেন, ধন্যবাদ। এটাই বলতেছিলাম দাদা, তোমরা কেন বলো না বিভিন্ন জায়গায় অশিক্ষিত মূর্খ বর্বর, এই যে ধর্ম ব্যবসায়ী, এইসব যারা মানুষকে ধোকা দেয়, যারা কোনো কোরআন, পবিত্র কোরআন শরীফই পড়ে নাই তারা। দেখো আমি দি বাইবেল, DIE German ভাষায় দি বাইবেল, দি মানে এখানে ইংরেজিতে THE, দি বাইবেল মানে বাইবেল, টিটা খানাখানি শ্রদ্ধার সাথে বোঝানো হয়েছে, সম্মানের সাথে, দি বাইবেল। এটা জার্মান ভাষায়, জার্মান ভাষায় বাইবেল। আমার কাছে কোরআন শরীফ আছে, পবিত্র কোরআন শরীফ, জার্মান ভাষায়, ইংরেজি ভাষায়, বাংলা অনুবাদ সব আছে। এমডি শাহিন সৌদি আরব থেকে দেখছেন, উপরে সালোয়ার নিচে তলোয়ার, এর নাম ট্রান্সজেন্ডার। <laughs> উপরে সালোয়ার। এই সুজান ভাই, কমরেড সামাদ, তোমার কোনো লাইভ আমি ইদানিং দেখি না। আমিও হাসপাতালে ছিলাম, ক্লিনিকে ছিলাম কালকে। দাদা আমার ভাঙা মেরুদণ্ডের ব্যথা, তোমাদেরকে তো একটা দেশ স্বাধীন করে দিতে পারি নাই আজও, পতাকা পাল্টিয়ে দিয়েছি। আচ্ছা ভাই, এই যে বাইবেল, এটা কিতাব না? হামা না লেখো, এ পবিত্র বাইবেল জার্মান ভাষায় লেখা, এটা তো কিতাব নাকি? আসমানি কিতাব। ইমানদাররা, মুসলমানরাও এটা স্বীকার করে।
তাহলে এখন কি আমার অধিকার আছে আমি এই বাইবেল এটা ছিঁড়ে ফেলবো? ভাই, আমি কি এই বাইবেলের পাতা ছিঁড়ে ফেলতে পারি? আমার কাছে পছন্দ হয় নাই। বলা হয়েছে নবী ঈসা নবী নাকি বাবা ছাড়া জন্ম নিছে। আচ্ছা বুঝলাম, আমার পছন্দ হয় নাই অনেক কিছু। এখন কি আমি কি এটা ছিঁড়ে ফেলতে পারি? অধিকার রাখি ভাই? এই যে দেখেন আপনারা, আমার গুরু সিরাজুল আলম খানের লেখা বই, দাদার লেখা, দাদা আমার শিক্ষক, আমার গুরু। এখন যদি এই সুমন আমার কমরেড, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর প্রেসিডেন্ট, সে যদি আমার সামনে আমার এই দাদার, আমার সামনেই না, বাংলাদেশে এখন এই ছবিটা নিয়ে সবার সামনে ছিঁড়ে ফেলে, তাহলে কি হলো? আমার কলিজায় আঘাত লাগবো না ভাই? লাগবো, তাই না? সিরাজুল আলম খান দাদার লেখা বই, এই যে দেখেন খোলা চিঠি 2000 সালে লিখেছে, আমাকে নিজে সই করে আবার পাঠাইছে। এই দেখেন মার্চ 2000। এই বই লেখার কারণে খালেদা জিয়া তাকে জেলে নিয়ে রাখছিল কতদিন, রাখতে পারে নাই, কিন্তু পরে আবার বিচারপতি নিজেই লজ্জা পাইছে। উন্নয়নের পথে বাংলাদেশ, সিরাজুল আলম খান দাদা 2003 সালে লিখে রং আপনার নিজের হাতে সই করে নিউ ইয়র্ক থেকে। এই যে দেখেন, শুভেচ্ছা সহ সাফাতকে সিরাজুল আলম খান, NY USA, মানে New York USA, August 25, 2003। আমাকে দাদা এটা সই করে পাঠিয়েছেন। তারপরে দেখেন এটাও Bangladesh its future and possibilities, ইংরেজিতে লেখা বই, সিরাজুল আলম খান, একই জিনিস দেখেন নিজে সই করে নিজে ডাকযোগে পাঠাইছে আমারে। এই যে দেখো, with good wishes to Sefat, Sirajul Alam Khan, New York USA, August 25, 2003। আর এই দাদাকে আমি এনেছিলাম ভিয়েনাতে 2001-এ। তার খোলা চিঠি বের হওয়ার এক বছর পর, এক বছরের কয়েক মাস পর জেলে ছিল, তারপরে হার্টে অপারেশন হয়েছে, তারপরে জেল থেকে বেরিয়ে আসার পর হার্টে অপারেশন হয়েছিল লন্ডনে, ওপেন হার্ট সার্জারি। তারপর তাকে ভিয়েনাতে এনেছিলাম, আমেরিকাতে ছিল তখন। থার্ড জেন্ডার হইল হিজড়া, হিজড়া হইল থার্ড জেন্ডার, বাই বর্ন হিজড়া, পুরুষও না নারীও না, তারা তৃতীয় লিঙ্গ। মহান আল্লাহ রাব্বুল আলামিন, মহান স্রষ্টা, গড, খোদা, ঈশ্বর, ভগবান তাদেরকে সৃষ্টি করেছেন, স্রষ্টা সৃষ্টি করেছেন, প্রকৃতি মাতা সৃষ্টি করেছেন। এখানে তাদের মা বাবার কোনো ভূমিকা ছিল না। এখানে বিভিন্ন কাহিনী বিজ্ঞানের ব্যাপার আছে, এখানে বড় বড় বিজ্ঞানীরা, ডাক্তাররা, আপনার মেডিকেল সায়েন্টিস্টরা এক্সপ্লেইন করবেন। আচ্ছা, এখন ট্রান্সজেন্ডার কি? ট্রান্স পুরুষ, মহিলা অথবা হিজড়া, এই তিন প্রকারের তিন লিঙ্গের মানুষ আছে। এই তিন লিঙ্গ থেকে এখন আমি পুরুষ, আজকে রাতে আমি ঘুমাইছি পুরুষ হইয়া, আমার কালকে ঘুমের থেকে উঠে দেখি যে আমি নারী হইয়া গেছি। কোনো অপারেশন করি নাই ভাই। মহান প্রকৃতি মাতা, মহান স্রষ্টা প্রাকৃতিক নিয়মে আমার হরমোন চেঞ্জ হইতেছিল আগে থেকেই, আমি টের পাই নাই। হঠাৎ করে দেখি কিরে আমার পেশাব করতে যাইয়া হাফ প্যান্ট খুলে দেখি যে আমার নুনু নাই, সেখানে দেখি নারীর যন্ত্র হয়ে গেছে, এরকম হয়েছে। আবার নারী ছিল, ওই যে রাজশাহী মেডিকেল কোথায় ভর্তি হয়েছে কলেজে দেখলাম গত সপ্তাহে, একটা মেয়ে ছিল, সে ছেলে হয়ে গেছে, তার সাথে সাথে দাঁড়ি গজাইতেছে এই সেই। এটা প্রকৃতির খেলা। এটা হলো তাদের সে ট্রান্সজেন্ডার হয়ে যাচ্ছে প্রাকৃতিক নিয়মে। আবার কেউ কেউ অপারেশন করেও নাকি যদি সে ট্রান্সজেন্ডার হয়, পুরুষ থেকে নারী হয়, নারী থেকে পুরুষ হয়, তাহলে তারা নাকি ভাতা পায়। ইন্ডিয়াতে, বাংলাদেশে কোথায় কোথায় নাকি আমার মহিলারা আছে, তারা তাদেরকে পালে, তাদেরকে নিয়ে যায়, গাইড করে, এবং তারা সেখানে পতিতালয় বানাইছে। আচ্ছা, আমি এখন জরুরি কল আসছে, আমি পরে আবার আসবো। Love is power.